শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ছটা। আর প্রত্যেক দিনের মতো আজ ঘুম থেকে উঠে আগে গেটটাকে খুলেই বারান্দাটা ঝাঁট দিতে শুরু করলাম। আর এই উনানটা দেখছো, এই উনানটাতে কিন্তু আমি প্রত্যেক দিনই রান্না করি রাত্রিরে, সেটা তো তোমরা জানোই। আর বারান্দাটাও দেখো ভালোভাবে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, বারান্দাটা আগে ঝাড় দিয়ে নিই।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমাদের চারপাশটা তো দেখেছিলে জলে ভর্তি, একদিন কাদা কাদাও হয়ে গেছে রাস্তায়। আর কালকে থেকে একটু বৃষ্টি কম হচ্ছিল, সে কারণে জলগুলো একটু নিচের দিকে নামতে শুরু করেছে। আর এই দেখো, এই পাটগুলো না কালকে ধুচ্ছিল, এই পাটগুলো জানো তো ধোয়া হয়ে গেছে, ওর যে পাটের দড়ি বেরিয়েছে সব এই নৌকাটা করে বাড়িতে নিয়ে যাচ্ছিল। আর এখানেও কিছু আছে, এই দেখো দড়িগুলো, এই দেখো ওই নৌকাটা করে এই পাটের দড়িগুলো এখানে এনে রেখেছে, আবার এখান থেকে বাড়ি নিয়ে যাবে। আমাদের রাস্তায় এত পর্যন্ত কাদা হয়েছে যে কি বলতো, মাথায় করেই নিয়ে যাওয়া যাচ্ছে না, তাই জন্য ওরা নৌকা করেই নিয়ে যাচ্ছে। চলো বেশি বক বক না করে বাড়িতে যেয়ে আগে থালা বাসনগুলো মেজে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
রাস্তা থেকে বাড়ি এসেই মাছ কাটা শুরু করলাম। ওই যে আমার বর একদিন জানো তো জমিতে জাল পাতছে, আর প্রত্যেক দিন না মাছ ধরছে, সেই মাছই খাওয়া হচ্ছে। এমনি সময় তো মাছ খায় না, তোমরা তো সেটা জানোই, তাই না? আর এখন মাছগুলো ধরছে বলেই খাওয়া হচ্ছে, না হলে আর খাওয়া হতো না। টাকা না থাকলে কি আর মাছ খাওয়া যায়? মাছগুলো আমি কেটে রেখে দিয়েছি। এবার থালা বাসনগুলোকে আমি ভালো করে মেজে নিচ্ছি। আর আজকে দেখছো কত থালা বাসন আছে। আর আমার দেখছো ওই যে চাটুটা, এই চাটুটা কিন্তু আমার প্রত্যেক দিনই থাকে। রাত্রিবেলা আমরা রুটি খাই সে কারণেই। চলো থালা বাসন আগে ভালো করে মেজে নিই। থালা বাসনগুলো আমার ভালো করে মাজা হয়ে গেছে। থালা বাসনগুলোকে এবার আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর জানো তো, এক হাতে না এই কলটা চাপতে আর এক হাতে বাসন ধুতে খুবই কষ্ট হয়, কিন্তু কি করব, কিছু করার নেই, আমাকে তো এইভাবেই করতে হবে। আমার তো এই একটা মাত্রই বালতি আর একটা ছোটো বালতি। ছোটো বালতিটাই না আমি জল এনে রেখেছিলাম বাইরে থেকে। আর এই বালতিটা দেখছো, এই বালতিটাতে মাছ জিয়ানো আছে। বাসনগুলো ভালো করে ধুয়ে এই কলপাটটাকেও একটু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম।
সকালে সব বাসি কাজ সেরেই স্নান করে চলে আসলাম। আর চুলটা দেখো, আমি কালকে রাত্রে না বেনুনি করে শুয়েছিলাম। কে কে আমার মতো রাত্রে চুল বেনুনি করে শোও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার জানো তো অনেকে চুল খোলা রেখেও শোয়, আমার কিন্তু চুল খোলা রেখে শুলে না ঘুমই হয় না। চলো চুলটা আগে আমি ভালো করে বেঁধে নিই। স্নান করে রেডি হয়েই চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর তোমরা তো আমার প্রত্যেক দিনেরই ভিডিও দেখো, বলো তো যে এই দুদিন আমি কোন কাজটা করছি না আর স্নান করার পরে আমি কোন কাজটা করি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখো, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো এখন আমি মাছটাতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে মাছগুলো এবার ভেজে নেব। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছিলাম। আগে আমি মাছটা ভেজে নিই। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর যেমন মা দুর্গা বলে না কথায়, দশভুজায় দশ হাত দিয়ে সব কাজ করে, তেমন দেখো আমি আমার দুটো হাত দিয়েই কিন্তু সব কাজ করে নিচ্ছি। একদিকে খুন্তি ঘুরছিলাম আর একদিকে আলু কেটে নিচ্ছিলাম। ভাতটা আমি দেখে নিলাম ভাতটা হয়েছে কি না। ভাতটা আমার হয়ে গেছে। আবার বেশি নরম হয়ে গেলে আমার বর আবার খেতে চাইবে না। ভাতটাকে নামিয়ে নেওয়ার পরে উনুনে চাটু দিয়ে দিয়েছিলাম। আর ওপাশে কিছু না দিলে না এপাশ দিয়ে আগুন বেরিয়ে আসে। আর তরকারিটাও দেখো আমার কিন্তু হয়ে গেছে। তরকারিটাকে এবার আমি নামিয়ে নিলাম। আর কি বলো তো, রান্না করতে করতে না কড়াইটা আমার তলা ফেটে গেছিলো, দেখছি তেল বেরোচ্ছে। কি আর করব, সবই আমার কপাল। যখন রান্না করতে আছি তখন বৃষ্টি পড়ে, রান্না করতে করতে আবার কড়াইটাও ফেটে গেল। এবার দেখো কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। বর বলছিল যে কই মাছ ভাপা খাবে, আমার কাছে তো আর ছোটো ঢাকনা দেওয়া টিফিন বাটি নেই, সে কারণে এই বাটিটাতেই করলাম। চলো আগে এই মাছটা ভাপা করে নিই। কই মাছটা আমার ভাপা করা হয়ে গেছে। তোমরা কি করে কই মাছ ভাপা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এইভাবেই কই মাছটা ভাপা করলাম আজকে প্রথম। এই দেখো রান্না করে উঠেও কিন্তু রেহাই পেলাম না। ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম আর যে গামছাগুলো ছিল, বর যাচ্ছে মাছ ধরতে আর কোমরে বেঁধে যাচ্ছে তো কেমন একটা জলের গন্ধ হয়ে গেছে, সে কারণে জামা কাপড়গুলোকে ভালো করে ধুয়ে দিলাম। আর এই জুতোগুলো না অনেক দিন ধরে পড়েছিল, তাই ভাবলাম আজকে রোদ্দুর হয়েছে একটু ধুয়ে দিই।
সেই সবগুলোকে নিয়ে চলে আসলাম সোজা আমার কাকা শ্বশুরের ছাদে। আর বাইরে প্রকৃতিটা দেখছো কত সুন্দর লাগছে, চারপাশে সবুজ আর সবুজ। আর জুতোগুলো দেখো এখানে না আমি শুকাতে দিয়ে দিচ্ছিলাম, রোদ্দুর উঠেছিল তাই আজকে সব কিছুই একবারে করলাম। জামা কাপড়গুলো মেলছি আর বাতাসে কেমন দেখো উড়ছে, প্রচণ্ডই বাতাস বইছিল আর রোদ্দুরও বেরিয়েছিল আর আকাশটা মেঘও করেছিল, মেঘলা মেঘলা ছিল, এদিকে আবার রোদ্দুর উঠেছিল। আর ওই দেখো দূরে সবুজ প্রকৃতি কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আমাদের এই গ্রামটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আগে নিচে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
এই যে এটা হচ্ছে আমার রুম, আর এই যে জানলা, আর ঘরে ঢুকেই সোজা দেখতে পাবে আমার গোপুসোনাকে, এই যে এখানে আছে। আর এখানে চেয়ার আছে, এটা আমার কাকিমা শাশুড়িদের চেয়ার, আমার কিছুই নেই। আর এটা লাগেজ, এতে সব আমি জামা কাপড় রেখে দিই। আর এই দেখো এটা হচ্ছে আমাদের খাট, এখানে আমরা শুই। আর এই দেয়ালটা থেকে না এখানে বালি বালি পড়ে অনেক, সেই কারণে আমি এটাকে এখন গোছাবো। চলো আগে আমি এই বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বিছানার সব চাদর আর এই লেপটা তুলে ভালোভাবে বালিগুলো ঝেড়ে আবার সুন্দরভাবে পেতে নিচ্ছিলাম। বললাম না ওই দেয়ালটা থেকে বালি পড়ে। আর ওই জানলাটা দেখছো, জানলায়ও কিন্তু আমার জানলা লাগানো নেই, একটা পর্দা দেওয়া আছে। আর বিছানার চাদরটা দেখো ঝেড়ে আবার ভালো করে টান টান করে পেতে নিচ্ছিলাম। সংসারের সব কাজ করেও যদি রাত্রিবেলা একটু শান্তিভাবে না শুতে পারি তাহলে কেমন লাগে বলো তো? বিছানা গুছানোর পরে ওই পাশে জামা কাপড়গুলোও একটু গুছিয়ে নিলাম। ঘরে সব গুছিয়ে সোজা চলে আসলাম বাইরে। আর এই উনুনটাতে আমি রাত্রিবেলা কিন্তু রান্না করি। রাত্রিবেলা যখন বৃষ্টি পড়ে তখন তো আর ওই পেছনে রান্নাঘরটায় রান্না করা যায় না, প্রচণ্ডই মশা কামড়ায়, আবার প্রচণ্ড বৃষ্টি পড়ে, সেই কারণে তাই এই উনানটাকে ভালো করে ন্যাতা দিয়ে দিচ্ছিলাম। বাইরের উনানটাকে ন্যাতা দিয়ে সোজা চলে আসলাম ঘরের উনানটাকে ন্যাতা দিয়ে। রান্না করা হয়ে গেছে, তাই ভাবলাম উনানটাকে একবারে ন্যাতা দিয়ে রাখি, তাই ন্যাতা দিয়ে দিচ্ছিলাম। আর কালকে তো বৃষ্টি পড়ছিল, তোমরা তো দেখেছিলে কী অবস্থা হচ্ছিল। ন্যাতা দেওয়া হয়ে গেছে, এবার গামলাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এই না ধুয়ে রাখলে কি বলো তো গন্ধ হয়ে যায় আর কেমন একটা লাগে আমার নিজেরই। কলপাটটাকেও একটু ভালোভাবে ঝাঁটা দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। ওই যে ন্যাতা দিয়ে গামলাটা ধুলাম, কাদা আর গোবরগুলোই ছিলাম, সেটাকে ধোয়ার পর না এখানে সব গোবরগুলো পড়েছিল, তাই জন্য আমি ভালো করে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। আর দেখো আমার কলপাটটা ভালো করে ধোয়া হয়ে গেছে, আরও এক মগ জল দিয়ে ধুয়ে দিলাম। এরপর আমি দেখো ভালো করে মুখ হাত পা ধুয়ে নিচ্ছিলাম। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
সব কাজ সেরে এসে বাইরে এসেই দেখি এই কাকিমাগুলো দেখো পাট মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছে। এই পাটগুলো কিন্তু ভিজা, কিন্তু অনেকটাই ভারী হয়। কাদার মধ্যে দিয়ে কত কষ্ট করে নিয়ে যাচ্ছে দেখেছো? আর ওই দেখো দূরে আসছিল গরুর গাড়ি, ওরা মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছিল, আর এরা দেখো গরুর গাড়িতে চাপিয়ে দিয়েছে। গরুগুলোর কত কষ্ট হচ্ছিল বলো তো? দেখো ওরা না টানতেই পারছিল না। আর কত পাট দেখেছো, হাঁপিয়ে গেছিলো গরুগুলো, তাই থেমে গেছিলো মাঝে। আবার দেখো যাচ্ছে, এই দেখো কত সুন্দর লাগছে না? এখন তো প্রায় গরুর গাড়ি ঘোড়ার গাড়ি দেখাই যায় না আমাদের এখানে। এই যখন পাট হয় জানো তো, তখন দেখা যায় গরুর গাড়ি। তোমাদের ওখানে কি দেখা যায়? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো কাদায় ওখানে ডেবে গেছিলো, কাকুটা একটু ঠেলে দিল। তারপরে দেখো ওদিকে দেখো ওরা টানতে না বিশাল কষ্ট হচ্ছিল দেখে, কেমনভাবে দেখো নিয়ে যাচ্ছে পাটগুলো। তার পেছনেই দেখি পরপর আরও একটা কাকু দেখো ঘাড়ে করে নিয়ে যাচ্ছিল। এদের কত কষ্ট হয় বলো তো এই কাদার মধ্যে দিয়ে এগুলো ঘাড়ে করে নিয়ে যেতে। দেখো কেমনভাবে নিয়ে যাচ্ছে। কৃষক হওয়া কিন্তু অতটা সোজা না। একটা ফসল ফলাতে গেলে রোদ্দুরে বৃষ্টিতে পুড়ে কতটা কষ্ট করতে হয়, যারা মাঠে কাজ করো তারাই একমাত্র বুঝবে। আর দেখো এদিকে আমরা চলে এসেছি খেতে। আর প্রত্যেক দিনের মতো আজও তোমাদের একটাই কথা বলছি, আমাকে যদি সাপোর্ট করতে চাও তাহলে আরেকটু বেশি বেশি শেয়ার করে দিও, যাতে তোমাদের মতো আরও বন্ধু আমাকে একটু সাপোর্ট করতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।